নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় সকাল থেকেই আমরা রয়েছি এবং সেই দিকেই আমরা আমাদের নজর রয়েছে, প্রতিটা আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। তবে তারই মধ্যে আবারও যে আপডেট আমাদের কাছে রয়েছে, বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। গোয়েন্দা দপ্তরকে নিয়ে সরাসরি আজ সাংবাদিক সম্মেলন করেছে এবং সেখানেই উঠে এসেছে তিন অভিযুক্তকে ইতিমধ্যেই যে গ্রেপ্তার করেছে বাংলাদেশের সাংসদ আনোয়ার হুল আনোয়ার উল আজিম খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে তিন অভিযুক্ত। তিনজনকে গ্রেপ্তারের কথা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ এক্ষেত্রে বলা যায় যে গত বারোই মে তিনি চিকিৎসার জন্য এসেছেন ভারতে এবং কলকাতায় আসেন এবং সেখানেই কার্যত আট দিন যাবৎ নিখোঁজ ছিলেন বাংলাদেশের সাংসদ। রীতিমতো সেই ঘটনায় এক প্রকার তোলপাড় হয়ে গেছিল বাংলাদেশ এবং তারই মধ্যে আজ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতে চিকিৎসা করাতেই আসা আট দিন যাবৎ নিখোঁজ বাংলাদেশের সাংসদ, অবশেষে তার মৃতদেহ মিলেছে এবং কলকাতার নিউ টাউনের একটি আবাসন থেকেই আনোয়ার উল আজিমের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তাকে খুন করা হয়েছে বলেই পুলিশের অনুমান, যদিও এই সম্পর্কে এক প্রকার প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে, এটা পারিবারিক নাকি ব্যবসায়িক শত্রুতা। ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে বাংলাদেশ পুলিশ। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে আজ সাংবাদিক সম্মেলনে তুলে ধরা হয়েছে গোটা বিষয়। কি বলছেন তারা শুনুন।
এতে উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে খোঁজখবর জানালে আমাদের আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিল। আমরা আজকে আজকে সুনিশ্চিত হয়েছি সকালবেলায় ভারতীয় পুলিশ ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তো আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা, ওই সীমান্ত এলাকা। আমাদের আনার সাহেব সেখানে মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব এবারও নির্বাচিত হয়েছিলেন। চিকিৎসার জন্য তিনি যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে।
আমাদের আমাদের পুলিশ এটা নিয়ে তদন্ত করছেন। আমরা শীঘ্রই খুনের মোটিভটা কি ছিল আমরা আপনাদেরকে জানাতে পারব এবং ভারতীয় পুলিশ আমাদেরকে সর্ব ধরনের সহযোগিতা করছে। আমাদের কাছে যা ইনফরমেশন, আমরা আরো ইনফরমেশন যখন পাবো তখন আপনাদেরকে আরো তথ্য আমরা জানাতে পারবো। তো আমরা এইটুকু এখন জানাতে পারছি, মানে আপনাকে জানাতে চাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমরা, আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে। যে যেখানে মানে মানে ইন্টারন্যাশনাল ওয়েতে যতখানি প্রয়োজন সবগুলি আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনারা শুনলেন সরাসরি সেই বক্তব্য একেবারে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে গোটা বিষয় তুলে ধরা হয়েছে। যেহেতু খবর রয়েছে যে ভারতে প্রায়ই চিকিৎসা করাতে আসতেন বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আজিম এবং এক্ষেত্রেও গত বারোই মে তিনি চিকিৎসার জন্য কলকাতায় আসেন এবং বরানগরে পরিচিত গোপাল বিশ্বাসের বাড়িতে যান। সেখানেই দুদিন থাকার পর দিল্লি যাওয়ার নাম করেই কার্যত নিখোঁজ হয়ে যান খুলনার ঝিনাইদহ এলাকার আওয়ামী লীগের তিনবারের এমপি আনোয়ার উল আজিম। গত আট দিন যাবৎ তিনি নিখোঁজ থাকার পর অবশেষে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং তার এই খুনের ঘটনায় ইতিমধ্যেই তিনজন অভিযুক্তকে কার্যত গ্রেপ্তার করা হয়েছে। গোটা বিষয় সম্পর্কে কি আপডেট রয়েছে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে গেছে ঢাকা থেকে সাংবাদিক খালিদ হোসেন। কি বলছে শুনবো। খালিদ দা, আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আজকের এই একদমই
আজকে স্বরাষ্ট্র আজকে স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তিনি সকালে সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন যে ভারতীয় পুলিশ বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারকে যে তথ্য উপাত্ত সরবরাহ করা করেছে তার উপর ভিত্তি করে বাংলাদেশের পুলিশ তিনজন অভিযুক্তকে আটক করেছে এবং তদন্ত চলছে। তদন্ত শেষে আসলে সার্বিক বিষয়ে কথা বলা যাবে বলে তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে ভারতীয় পুলিশ এবং বাংলাদেশের পুলিশ যৌথভাবে কাজ করছে এবং এটার খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত হচ্ছে, তদন্ত শেষ হলে পুরোটা বলা যাবে।
একদমই যে আজকে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে যদি একটু বলো।
এটা আমরা যেটা জানছি যে যদিও স্বরাষ্ট্রমন্ত্রী কোথা থেকে গ্রেপ্তার হয়েছেন, কারা কারা গ্রেপ্তার হয়েছেন সে বিষয়ে তদন্তের স্বার্থে আসলে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি।
আচ্ছা, তো যে তিনজন আজকে গ্রেপ্তার হয়েছে তাদের এই তিনজন খুনের ঘটনা নিয়ে কতটা তাদের যোগসূত্র রয়েছে, কিছু কি আপডেট পাচ্ছ এই সম্পর্কে?
স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন যে ভারতের পুলিশ যে তথ্য দিয়েছিল, এই উনি নিখোঁজ হওয়ার পর বাংলাদেশের যে সংসদ সদস্য যিনি নিখোঁজ হলেন আনোয়ার আজিম আনার, তারপর পুলিশ, কলকাতা পুলিশ, ভারতীয় পুলিশ কাজ করছে, বাংলাদেশ পুলিশও কাজ করছিল এবং ভারতীয় পুলিশ যে তথ্যপত্র দিয়েছে সেটির উপর ভিত্তি করেই মূলত এই বাংলাদেশ থেকে তিনজনকে আটক করেছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে এটা একটা পরিকল্পিত খুন এবং সেই খুনের ঘটনায় এই তিনজনকে আটক করা হয়েছে এবং পুরো পরিস্থিতি তারা খতিয়ে দেখছেন, তদন্ত চলছে। তদন্ত শেষ করে আসলে তারা সার্বিক বিষয় নিয়ে বলতে পারবেন। তদন্তের আগে কে কারা আটক হয়েছেন, কোথা থেকে আটক হয়েছেন সেই বিষয়ে আসলে তদন্তের স্বার্থের কারণে তারা এ বিষয়ে এখনো কিছু প্রকাশ করেননি।
আচ্ছা, তো যেহেতু দীর্ঘদিন ধরে একটা বলা যায় যেহেতু আট দিন যাবৎ তিনি নিখোঁজ ছিলেন, অবশেষে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। এই ক্ষেত্রে এই খুনের ঘটনায় যেহেতু তিনজনকে গ্রেপ্তার করেছে, সেখানে কি আরো কোনো মাস্টার মাইন্ড কি রয়েছে, এই সম্পর্কে কি কোনো আপডেট পাচ্ছ?
সার্বিক বিষয়ে মাথায় রেখে তদন্ত কাজ এগিয়ে চলছে বলে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি সংবাদ মাধ্যমে জানিয়েছেন। এছাড়াও আমরা দেখেছি এই ঘটনার পরেই, এই আনারের মরদেহ উদ্ধারের পরে বাংলাদেশের ঝিনাইদহ অঞ্চলে তার তিনি যে এলাকা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন সেই এলাকার মানুষ তার বাড়ির সামনে এবং স্থানীয় যে পার্টি অফিস, সেই পার্টি অফিসেও নেতাকর্মীরা তার শুভাকাঙ্ক্ষীরা ভিড় জমিয়েছে এবং এলাকা ওই সমস্ত এলাকায় একদম কান্নার রোল পড়ে গেছে মানুষের মধ্যে এবং অনেকটা শোকাবহ পরিস্থিতি সেখানে বিরাজ করছে।
আচ্ছা, যেহেতু এই সাংসদ খুনের ঘটনা চারটিখানি কথা নয়, তো কিসের ভিত্তিতে খুন করা হয়েছিল বা কোনো মাস্টার মাইন্ড, মূল মাস্টার মাইন্ড কি আদতে বাংলাদেশে রয়েছে কিনা সেই বিষয় সম্পর্কে পুলিশের কি ভূমিকা রয়েছে?
সব বিষয়েই তারা আমলে নিয়েই মূলত তদন্ত করছে। তদন্ত শেষ হলে আসলে সার্বিক রহস্য বের হয়ে আসবে যে এই ঘটনা কোন উদ্দেশ্যে, কারা কারা কি কারণে ঘটিয়েছে, সার্বিক বিষয়ে জানা যাবে বলে আশা প্রকাশ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল।
আচ্ছা, তো এই খুনের ঘটনা স্বাভাবিকভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তো ইতিমধ্যে অবগত করা হয়েছে নিশ্চয়ই, তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে কিছু বলেছেন বা কিভাবে গোটা ঘটনাটিকে দেখা হবে, কোনো আপডেট কি রয়েছে?
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী তো যাবতীয় বলেছেন যে পুরো ঘটনা তদন্ত চলছে এবং তদন্ত প্রক্রিয়া শেষে আসলে টোটাল এই কালপ্রিট কারা, মাস্টারমাইন্ড কারা, সার্বিক বিষয় জানা যাবে।
একদমই, অসংখ্য ধন্যবাদ খালিদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
একেবারে বিস্তারিত তুলে ধরলো সাংবাদিক খালিদ হোসেন। এবং ইতিমধ্যেই এই ঘটনাকে ঘিরে কার্যত বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আজিমের খুনের ঘটনা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে তিন অভিযুক্ত এবং তিন অভিযুক্তের কথা ইতিমধ্যেই বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে গোটা বিষয় এখন শুধুমাত্রই তদন্ত সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।